গত মার্চ মাসে স্কুল থেকে বাড়ি ফেরার পথে অশোকনগরের এক নাবালিকাকে যৌন হেনস্থা করা হয় বলে অভিযোগ। স্থানীয় এক দোকানদারের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে গ্রেফতার করা হয় অভিযুক্ত দোকানদার শফিক মণ্ডলকে। অভিযোগ, এরপর থেকেই মামলা তুলে নিতে নাবালিকার পরিবারকে হুমকি দিতে শুরু করে তৃণমূল নেতা তথা Habra ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রবীর মজুমদার।
তারপর থেকে আমি ওনাদের কথা শুনিনি বলে আমাকে 25 তারিখ, ওই 25 তারিখেই রাত 2টোর সময় আমাকে মানে অনেক লোক পাঠায়, গুপি নামের ব্যক্তি আর রঞ্জিত নামের ব্যক্তি, মানে মদ টদ খাইয়ে অনেক লোক পাঠায় আমার বাড়িতে, হুমকি দিচ্ছে ঘর বাড়ি জ্বালিয়ে দেবো, এখানে থাকতে দেবো না, মানে তোমাদের এখান থেকে তাড়িয়ে দেবো, আরও তোমার স্বামীকে ফাঁসাবো, মানে নানানভাবে আমাদেরকে টর্চার করা হচ্ছে সেই থেকে এখনও পর্যন্ত একভাবে। তো আমি আমার হাজব্যান্ডকে, আমি আমার হাজব্যান্ড আমার মেয়েকে নিয়ে কোথাও বেরোতে পারছি না, কোথাও যেতে পারছি না, আতঙ্কের ভিতরে আছি।
অভিযুক্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রবীর মজুমদারের বিরুদ্ধে সাংসদ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর দপ্তরেও চিঠি নির্যাতিতার পরিবারের।
দেখুন, প্রথমে মামলাটা তো পক্সো 10 দিয়ে মামলাটা বোধহয় শুরু করা হয়েছিল। তার পরবর্তীকালে আমাদের এমপি ম্যাডামকে মনে হয় এই মানে আমার যারা ক্লায়েন্ট রয়েছেন তারা জানায় এবং চাইল্ড কমিশন সেখানে আসেন, তাদের হস্তক্ষেপে সেটা পক্সো 6-এর অ্যাডিং সেকশন পেয়ার দেওয়া হয় এবং মেডিকেলও সেরকমই কিছু রয়েছে।
যদিও অভিযুক্ত প্রবীর মজুমদারের দাবি, সম্পূর্ণ মিথ্যে অভিযোগ এনে রাজনৈতিক কারণে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে।
শুধুমাত্র চক্রান্ত করে আমার ওই এলাকার একটা স্বচ্ছ ইমেজ আছে, আমি ওখানকার জনপ্রতিনিধি, আমি ভয় দেখাবো, আমি টাকার বান্ডিল নিয়ে যাব, একদম ইচ্ছে। শুধু আমাকে কালিমা লিপ্ত করবার জন্য বিজেপি এই চক্রান্ত করছে। দেখুন, কয়েকদিন আগে গোলবাজারে একটি সভা হয়েছিল, শুভেন্দু অধিকারীর সভা। সেই সভার পরে আমি একটা প্রোগ্রাম করেছিলাম যে শুভেন্দু অধিকারীর মতো অপবিত্র মানুষ এখানে এসেছেন, আর তার জন্য গঙ্গা জল এবং দুধ দিয়ে আমরা রাস্তা ধুয়েছিলাম, সভাস্থল। সেটা ওদের সেটা সহ্য হয়নি।
তৃণমূলের রাজত্বে এমনটাই হয়, খোঁচা বাম বিজেপির।
যাবে বা তার বাড়ির পরিবেশ নিরাপদ নয়, পাড়া নিরাপদ নয়, হসপিটাল নিরাপদ নয়, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ নয়। আপনার পাড়াতে পড়তে যাবে সেই রাস্তাও নিরাপদ নয়, যেখানে পুরো বাজারের মধ্যে। তাহলে মানুষ কোথায় যাবে, কি করবে, বাঁচার উপায় কি? তাহলে কি একমাত্র পরিবর্তনে কি মানুষের বাঁচার উপায়?
এটা শুধু অশোকনগরের ব্যাপার নয়, গোটা পশ্চিম বাংলা জুড়ে আমরা যদি দেখি এই যে খুন ধর্ষণে এখন পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের এই রাজ্যে এক নম্বরে চলে গেছে। এখন এই সমস্ত বিভিন্ন দিকে যে কোনো ধর্ষণ, সে ল কলেজই হোক, আরজিকর হোক, যেখানে অশোকনগর হোক, সর্বত্রই এই সমস্ত গণধর্ষণের সঙ্গে, ধর্ষণ করে খুনের সঙ্গে তৃণমূলের নেতাকর্মীরা জড়িত।
ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছে নির্যাতিতার পরিবার। একই সঙ্গে অভিযুক্ত তৃণমূল নেতার কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন তারা।
দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.